নমস্কার আমি টিয়া আমার নতুন একটা ব্লগে স্বাগত বন্ধুরা কেমন আছো আশা করি ভালো আছো গাইস আজ আমি তোমাদের দেখাবো আমার যে বাবু পড়াশোনা করে দেখো গাইস কিভাবে বই খাতাপত্র ছড়িয়ে রেখেছে আমি তোমাদেরকে দেখাচ্ছি একটা এই যে কালো রঙের দেখতে পাচ্ছ কালো রঙের এই যে ব্যাগটা ওটা হলো গিটার এই তার পিছনে গিটার থেকে রেখেছে আর মানুষটাকে দেখো ভালো করে এই ছেলেটা আর ব্যাগটাও দেখো কোথায় আর তার পুতুলগুলো দেখো কোথায় কোথায় ছিটিয়ে ছিটিয়ে রেখেছে তোমাদেরকে দেখাচ্ছি দেখো জল বোতল একটা গামছা এটি ড্রয়িং আর আরেকটা ছোট বুক আর এখানে পড়তে বসছে আর দেখো এই যে খাতা খাতাপত্র কীরকম মেলানোটা দেখো আর বলতে যেতে লজ্জায় মুখ ঢেকে রেখেছে দেখো তোমরা এরকম কাদের কাদের বাড়িতে বাচ্চা আছে এত বিচ্ছুক বাচ্চা দেখো যে কার্পেটটার তোর অবস্থা পুরো খারাপ তাও আবার দেখো আর টাওয়াল নিয়ে খেলা করছে বলতে যেতে খেলা করছে বলছে গুছিয়ে দিচ্ছি গুছিয়ে দিচ্ছি আজকে কি প্রজেক্ট জমা দিয়েছিস আর দেখি কোন প্রজেক্টটা বাকি আছে দেখাও দেখাও কোথায় রেখেছিস সেই পলির ভিতরে রেখেছিস তো উড়িয়ে পালিয়ে যাবে আর উপরে যে পাংখা চলছে কোন প্রজেক্টটা জমা দিস এইটা কালকে নেবে আচ্ছা আর সেই প্রজেক্ট সেই প্রজেক্ট গুলো জমা নিয়ে নিয়েছে দেখো কাদের কাদের বাড়িতে এরকম বিচ্ছু বাচ্চা আছে কমেন্টে জানো বই খাতাগুলো দেখো বইগুলো দেখো তোমাদেরকে দেখাচ্ছি সব বইগুলো ছিঁড়ে ফিঁড়ে কি অবস্থা মানে বই ছিঁড়ে নি মানে এই যে কাভারটা যে পড়ে যে কাভারটা দেখো পুরো ছিঁড়ে যে গণিত বইটা দেখো এরকম দেখাচ্ছি ভালো করে দেখো এরকম কাদের কাদের বাচ্চা আছে দেখো এরকম খেয়েছে মানে বলো তো গাইস রাগটা ধরবে কি ধরবে না দেখো বইগুলোর অবস্থা দেখো ছিঁড়ে দিয়েছে আর এইখানে একটা দেখো আমি তোমাদেরকে আজকে পুরো ন্যাচারাল ভিডিও দিচ্ছি দেখো রাগটা ধরবে না ধরবে না বলো দেখো কীভাবে বইগুলো ছিঁড়েছে শুধু পেনসিল দিয়ে এরকম খুচিয়ে খুঁচিয়ে এগুলো ছিঁড়েছে পুরো পেনসিল দিয়ে খুঁচিয়ে বলতে যেতে ওই ওই দেখি রেখে দে সেটা রেখে দেখ প্রজেক্টটা আর পেপারটা কোয়ালিটা উড়ে পালিয়ে যাচ্ছে কী অবস্থা একটা পালঙ্ক নিয়ে নিয়েছে ক্লাস টুয়ে পড়ে বাচ্চাটা ভালো করে বসে না দেখো কী অবস্থা গাইস কি এত পরিমাণে দুষ্টু ইস বাবা আরও বলছেন না পড়াটা কমপ্লিট ও পাওয়া যাবে একটু কী পরিমাণে দুষ্টুমি করছে কী বলবো পাগল করে দিবে মানুষকে ও ভগবান গাইস কাদের কাদের বাড়িতে এরকম বিচ্ছু বাচ্চা আছে দেখো কি অবস্থা বের মানে একটা পালঙ্ক ওর জন্য তাও কুকুলাচ্ছে না কি অবস্থা পরিস্থিতি বাবা আবার গিটার বের করছে এরকম জঘন্য করে তার মাঝখানে গিটার বের করছে দিয়ে গিটার বাজাবে জানি না কাদের বাড়িতে এরকম বাচ্চা আছে আমার বাড়িতে বাচ্চাটাকে দেখালাম কি দুষ্টু দেখো যেদিনই বকবো সেদিনই গুছাবে না হলে দেখো বলতে বলে বলছে মা একটু আমি গিটার বাজিয়ে নিই তারপর পড়বো বুঝাব কি দশাটা দেখো বিচ্ছু ছেলের দশাটা দেখো বলে গান এখন এই পর্যন্ত প্ররের ব্লগ নেক্সট ব্লগে দেখা হচ্ছে